আরজিকর কাণ্ডের চব্বিশ ঘন্টার মধ্যেই এক সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেফতার করেছিল পুলিশ। তারপরই এই ঘটনার তদন্তভার যায় সিবিআই এর হাতে। ইতিমধ্যেই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh সহ আরো তিনজনকে গ্রেফতার করেছে সিবিআই। তবে তাদের গ্রেফতার করা হয়েছে হাসপাতালের আর্থিক দুর্নীতি ইস্যুতে। এরই মধ্যে সিবিআই তদন্তের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন তৃণমূল সাংসদ derek o'brien. এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, আরজিকর কাণ্ডে সিবিআই কবে চার্জশিট দাখিল করে অভিযুক্তদের বিচার শুরু করাবে? তবে চিকিৎসক খুনে একমাত্র গ্রেফতার হওয়া অভিযুক্ত সঞ্জয় রায়। এই ঘটনায় এখনো পর্যন্ত আর কেউ গ্রেফতার হয়নি। তবে এই ঘটনায় আরো অনেকেই যুক্ত রয়েছেন বলে দাবি করা হয়েছে। তাহলে কেন এই ঘটনায় আর কাউকে গ্রেফতার হয়নি তা নিয়ে প্রশ্ন তুলেছে তৃণমূল কংগ্রেস। যদিও এই প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, সিবিআই সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে কাজ করবে, এ বিষয়ে যথাযথ ব্যবস্থা নেবে শীর্ষ আদালত। সিবিআই সুপ্রিম কোর্টের কাছে দায়বদ্ধ, কেন্দ্র ও রাজ্য সরকারের কাছে নয়।
सीबीआई का इन्वेस्टिगेशन हाई कोर्ट का चीफ जस्टिस का ऑर्डर में हुआ है और सीबीआई किस तरीके से काम करेगा वो सुप्रीम कोर्ट का निगरानी में हो रहा है। Supreme Court will take appropriate action in question of C B I investigation. C B I liable है सुप्रीम कोर्ट का पास, सेंट्रल गवर्नमेंट का पास भी नहीं और शशि पांजा का गवर्नमेंट जो चल रहा है स्टेट में उसका पास भी नहीं।
এদিকে সুপ্রিম কোর্টে পাঁচই সেপ্টেম্বর আরজিকর মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু বুধবার রাতেই আদালতের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছিল বৃহস্পতিবার ওই মামলার শুনানি হবে না, কারণ প্রধান বিচারপতি অসুস্থ। তার জেরে আশাহত হন আন্দোলনকারীরা। পরে জানা যায় নয় সেপ্টেম্বর অর্থাৎ সোমবার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে আরজিকর মামলার শুনানি হবে, থাকবেন প্রধান বিচারপতিও। Bureau report, Ritam Bangla.